এই আস্তে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন বৃহত্তর ময়মনসিংহ বিভাগের বিখ্যাত মৎস্য প্রকল্প। এখানে মৎস্য চাষের পাশাপাশি মাছের পেট থেকে ডিম বের করে তা থেকে রেণু উৎপাদন করা হয়।
এই আস্তে।
রেণু উৎপাদন করার জন্য এখানে প্রতি সপ্তাহে একদিন করে উৎসবমুখর পরিবেশে মাছ ধরা হয়। যেই মাছগুলো থেকে পর্যাপ্ত ডিম পাওয়া যাবে সেই মাছগুলো এখন বাছাই করা হচ্ছে। মাছগুলো বাছাই করা শেষ হলে নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হবে এবং সেগুলো থেকে ডিম বেরকরণ প্রক্রিয়া কাজ শুরু করা হবে।
মেজাজটা আমার গরম হয়ে যেতেছে। বেড়াই তুমি এমনি তো এলাও। এই ধর, ধরিস, ছবি তুলবো।
ডিম দেওয়ার জন্য যেই মাছগুলো প্রস্তুত সেই মাছগুলোকে ভালোভাবে বাছাই করা হচ্ছে। এই সময়টাতে অসংখ্য মাছের চাহিদা থাকে, তাই সব রকমের মাছই ধরা হচ্ছে, যেমন রুই, কাতলা, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ, সরপুঁটি, বাউশ, ভাগনা ইত্যাদি।
ভিডিও দেখছো না? মমিন ভাই মাথা টানা মারতেছে। ইয়াল্লা, এমনি ভিডিও করে পারলে বাইক না নাহি রে।
জাল থেকে মাছ ধরা প্রায় শেষ। এবার মাছগুলোকে হাউজে রাখা হবে। মৎস্য বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।
না হ্যাঁ, বালা।